তাহলে এটা ধরেন, দেখেন এই যে এটারও কিন্তু সেম অবস্থা, এই যে নাভি ফুলে আছে, আমরা যদি একটু চাপ দেই তাহলে এই যে ভিতরে চলে গেল। ঠিক এই যে দেখেন এটাও ফোলা আছে, এটা চাপ দিলে ভিতরে ঢুকে গেল, অর্থাৎ এটারও হার্নিয়া আছে। আমরা একটু এখানে যাই, হ্যাঁ
যে কাটে এটা যে হিটছে না, আগের মতো রক্ত হয় না। সাড়ে দেড় সিস্টেমে কাটে কিন্তু এক ফুটা রক্ত হয়।
এই যে ইয়া, এই দেখেন এই যে চাপ দিলে একদম ভিতরে চলে গেল, হ্যাঁ, অর্থাৎ এটারও হার্নিয়া। এগুলো কিন্তু আসলে অপারেশন ছাড়া ভালো হবে না, ঠিক আছে? কাজে আমরা অপারেশন করে দেবো ইনশাল্লাহ, পাঁচ দিনের মধ্যে এই ইয়াগুলা সব সুস্থ হয়ে যাবে। হ্যাঁ।
সিরিজ কই আনেন তাড়াতাড়ি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকে আমাদের হসপিটালে আমরা তিনটি হার্নিয়ার বাছুরকে কিন্তু সরকারিভাবে অপারেশন করে দিয়েছি। শুধু তিনটি নয়, আমাদের হসপিটালে প্রায় রেগুলার এরকম তিনটি চারটি পর্যন্ত পার ডে হার্নিয়ার অপারেশন এসে থাকে এবং আমরা এগুলো সরকারি খরচে ফ্রিতেই অপারেশন করে দেই। এখন প্রশ্ন হচ্ছে হার্নিয়া কি? দেখুন, প্রত্যেকটি বাছুরের জন্মের সময় থেকে অর্থাৎ দু একদিন পর থেকে অথবা এর বেশ কিছুদিন পর থেকে নাভির যে অংশটাই থাকে সেখানে একটি ছোট্ট ছিদ্র হয় এবং পেটের ভিতরে নাড়িভুঁড়ি এটির মাঝখান দিয়ে চলে আসে এবং বাইরে থেকে প্রথম দেখলে এটি ফোলা মনে হয়। এই ফোলা অংশ যখন আমরা চাপ দেই তখন এটি ভিতরে চলে যায় এবং কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করলে কিন্তু আবার আগের অবস্থায় ফিরে আসে। এই সিচুয়েশনটিকেই আমরা বলা হয় হার্নিয়া। হার্নিয়ার অপারেশন নিয়ে অনেক বেশি টেন্সড হওয়ার কিছু নাই, এটি খুব সাধারণ একটি অপারেশন। আমাদের হসপিটালে আমরা সাধারণ জেনারেল অ্যানেস্থেশিয়া অর্থাৎ সম্পূর্ণ রকম ঘুম পাড়িয়ে অপারেশন করি। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে অপারেশন করে থাকে এবং এটি অপারেশন করে দেওয়ার তিন থেকে চার দিন পর আপনার বাছুরটি সম্পূর্ণরূপেই সুস্থ হয়ে যায়। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের হার্নিয়ার যে অপারেশনের রোগীগুলো সেগুলো আমরা সাজিয়ে রেখেছি। তো সুপ্রিয় দর্শক, এই চ্যানেলটিতে এরকম ইনফরমেশনমূলক অনেক কিছু পাওয়া যায়, কাজেই এগুলোর জন্য অবশ্যই চ্যানেলটিতে সংযুক্ত থাকতে হবে, নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে। আরেকটি কথা মনে রাখতে হবে, হার্নিয়ার রোগী অপারেশন ছাড়া দ্বিতীয় কোনো পন্থায় কিন্তু কোনো দিন ভালো হবে না। কাজেই সেই জিনিসটির উপর আপনাদের খেয়াল করে যত দ্রুত সম্ভব আপনাদের এই বাছুরগুলিকে অপারেশন করিয়ে ফেলুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।